নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। আমি এখানে রেগুলার গাজরই নিয়ে নিয়েছি, তবে শীতকালে একটা লাল গাজর পাওয়া যায়, আপনারা সেটা দিয়েও ট্রাই করতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে ভালো মতো আগে ধুয়ে নিয়েছি, তারপরে গাজরটাকে কুড়িয়ে নিয়েছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম দু চামচ ঘি আর দুটো তেজপাতা। তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরটা দিয়ে পাঁচ সাত মিনিট একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে চিনিটা আপনারা আপনাদের মন মতো দেবেন। কিছুক্ষণ ফুটে একটু গাজরটা সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব এলাচ গুঁড়ো। ব্যাস, এলাচ গুঁড়ো দিয়েই নামিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কাজু বাদাম আর দিয়ে দেব কিশমিশ। আমাদের বাড়িতে সবাই এরকমই একটু খেতে ভালোবাসে, চাইলে আপনারা আরেকটু শুকিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।